Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আবার একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করতে উপস্থিত হলাম। আজকে আমাদের আলোচনা টলিউড অভিনেত্রী, বিশেষ করে ছোট পর্দা অভিনেত্রী মধুমিতার দ্বিতীয় বিয়ে। দেবমাল্যের সাথে বছরের শেষেই বিয়ের পিঁড়িতে বসছেন মিষ্টি অভিনেত্রী Madhumita Sircar. মধুমিতার জীবনে এখন বসন্তের ছোঁয়া। সম্পর্কের বয়স মাত্র পাঁচ বছর, তবে এই সম্পর্কের মধ্যেই রয়েছে তাদের নিশ্চিন্ত আশ্বাস। দু হাজার চব্বিশ সালে পুজোর মরশুমেই অনুরাগীদের মন ভেঙে তার প্রেমিকের সাথে, তার মনের মানুষের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন টলিউডের এই অভিনেত্রী। মনের মানুষের সাথেই মধুমিতা বেরিয়ে পড়েন মাঝে মধ্যে ঘুরতে। চলতি বছর মার্চ মাসে দোল উপলক্ষে এই মধুমিতা ঘুরতে গিয়েছিলেন কিন্তু ইয়াংথাং ভ্যালি, সিকিমের নিরিবিলি জায়গাতে। আর সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই ধরা পড়ে তাদের ক্যামেরাবন্দি রোমান্টিক মুহূর্তগুলো। চলতি বছরের ডিসেম্বর মাসেই নাকি ছাতনাতলায় চার হাত এক হতে চলেছে তার এবং দেবমাল্যর। এবং সংবাদ প্রতিদিনের প্রতিনিধির মাধ্যমে মধুমিতার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কিন্তু মুখ খোলেন। আগেভাগেই তিনি স্পষ্ট জানিয়েছেন যে শীত তার এবং দেবমাল্যর প্রিয়, সেই অনুযায়ী তারা বিয়ের দিনক্ষণ ঠিক করেছেন এবং তাদের বিয়েতে কি সাজগোজ, কি পোশাক তারা পরবেন সেটাও কিন্তু চূড়ান্ত হয়েছে। বিয়ের তারিখ নিয়ে যদিও মধুমিতা মুখ খোলেননি, তবুও সিনে ইন্ডাস্ট্রির অন্তর মহল থেকে জানা যাচ্ছে যে পাঁচই ডিসেম্বর পেশায় ইঞ্জিনিয়ার পাত্র দেবমাল্য চক্রবর্তীর সাথে তিনি সাত পাকে বাঁধা পড়তে চলেছেন এবং সাতই ডিসেম্বর তাদের রিসেপশন রয়েছে, এমনটাই শোনা যাচ্ছে। এবং তার ঘনিষ্ঠ মহলের বন্ধুবান্ধবী যারা রয়েছেন তাদের জন্যে কী আয়োজন রয়েছে সেটা এখনও কিন্তু জানা যায়নি। তবে চলতি বছর পুজোর মরশুমেই তিনি লিখেছিলেন যে আমাদের নতুন শুরু, সেখান থেকেই কিন্তু নেটিজেনদের মনে কৌতূহল যে তারা সাত পাকে। তবে অনুরাগীদের কিন্তু অপেক্ষার অবসান ঘটতে চলেছে।
বাধা পড়বেন।
শীঘ্রই এই বছরের শেষের দিকে তারা বিয়ের পিঁড়িতে বসবেন। পাত্র ইন্ডাস্ট্রির কেউ নয়, IT সেক্টরে কর্মরত। দ্বিতীয়বার কনের বেশে দেখা যাবে কিন্তু এই মধুমিতা সরকারকে।
টলিপাড়ায় কিন্তু একটা শোরগোল পড়ে গেছে। সংবাদ প্রতিদিন থেকে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, চারিদিকে প্রচুর ভুয়ো খবর ছড়াচ্ছে, এ বিষয়ে এখনই কোনো মন্তব্য করব না। তবে Madhumita Sircar খুব অল্প বয়সেই অভিনেতা পরিচালক সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেন। দু হাজার উনিশ সালে তাদের দুজনে কিন্তু বিচ্ছেদ হয়ে যায়। তারপর বিচ্ছেদ হতে না হতেই তার জীবনে আসে নতুন প্রেম, আর বিচ্ছেদের পরে তিনি কাজে মন দেন। বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখির চরিত্রে তিনি কিন্তু তুমুল আলোড়ন ফেলেছিলেন। তারপর তিনি সিনেমা তার যাত্রা শুরু করেন, সিনেমাতে তার সফর শুরু করেন। লাভ আজকাল পরশু, পরিবর্তন, চিনি, কুলের আচার, সূর্য এইসব মুভিতে তিনি অভিনয় করেন। এখন দেখা বিষয় দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে তিনি কবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। যদিও জানা গেছে একটা কানাঘুষো যে পাঁচই ডিসেম্বর তারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। যাই হোক, আজ এই পর্যন্ত। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। If you like then please subscribe my channel and press on bell icon so that you will be my inspiration. I will be able to upload more and more videos on Tollywood gossip, Bollywood gossip, my own songs, traveling blog, cooking blog and so on. All contents are in one channel. So you have to subscribe this channel. I am ending here.